নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি হাজির হয়েছি আবারও একটি মুখরোচক রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি পুঁই পাতার পকোড়া বা পুঁই পাতার বড়া। তো বন্ধুরা, এই ধরনের ভাজাভুজি খেতে তো আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি। তো চলুন বন্ধুরা, খুব কম সময়ে এবং কম উপকরণ দিয়ে খুব সহজে কিভাবে এই রেসিপিটা রেডি করছি এবার দেখে নেওয়া যাক। তো এই পুঁই পাতার বড়া বা পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা ফ্রেশ পুঁই পাতা। দেখুন একদম ফ্রেশ, আর বড় সাইজটাও কিন্তু একটু বড় নিয়েছি। নিয়েছি চালের গুঁড়ো, বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে, আর লাগবে লবণ। তো প্রথমেই আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি পুঁই শাকের পাতাগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে কোনো নোংরা না থাকে, সেই দিকে কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে। আর এই পুঁই পাতার বড়া বা পুঁই পাতার পকোড়া কিন্তু বিকেলবেলায় চায়ের সঙ্গে টা হিসাবে জাস্ট জমে যায়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এইবার আমি ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি বেসন। এবার বেসনের পাশাপাশি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়াতে কি হবে, খুব ক্রাঞ্চি হবে। আর যে কোনো পকোড়া জাতীয় রান্নায় যদি একটু চালের গুঁড়ো ইউজ করা যায় তাহলে কিন্তু খুবই ক্রাঞ্চি হয়। তো দেখুন একে একে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালো জিরেও আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। আমি কিন্তু জলটা একবারে দেব না, যেরকম যেরকম লাগবে আমি সেরকম সেরকম জল দিয়ে দেবো। এখানে আমি 1 কাপ পরিমাণে জল নিয়েছি। তো দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বাকি জলটুকু আমি দিয়ে দিলাম, অর্থাৎ 1 কাপ জল আমি এখানে ইউজ করেছি। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন এইরকম রেখেছি। তো আপনারা দেখুন আমি ভাজার জন্য রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। এবার একটা করে পুঁই পাতা আমি ব্যাটারের মধ্যে এইভাবে ভালো করে কোট করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু কোট করে নিচ্ছি, আপনারা দেখুন। এইবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। ঠিক একইভাবে আরও একটা আমি দিয়ে দিলাম। আমি একসাথে অনেকগুলো ভাজবো না, আমি দুটো করে ভাজবো। আপনারা দেখুন কত সুন্দর কিন্তু ফুলতে শুরু করেছে আর কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা প্রথমটা ভেজে তুলে নিলাম। এবার ওই একইভাবে আবারও আর একটা পাতা বেসনে কোট করে আমি দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু আমি এখানে মিডিয়াম টু হাইতে রেখেছি, কারণ সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই এখানে, জাস্ট ভাজা হবে। আর পাতা যেহেতু আমি ফ্রাই করছি, পাতাগুলো পাতলাই হয়, তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। আমি আরও একটা দিয়ে দিলাম, দিয়ে এগুলোকেও আমি এবার ফ্রাই করে নিচ্ছি। দেখুন পাশেরটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে।
তো মোটামুটি দেখুন ভাজা হয়ে গেছে, কত ক্রিস্পি লাগছে দেখতে। আর আমি এবার ভালো করে তেল ঝরিয়ে তুলেও নিচ্ছি। আমি ওইভাবে আরও একটা দিয়ে দিয়েছিলাম। আর ফাইনালি দেখুন এটাও কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই মুখরোচক রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। এইবার আমি এগুলোকে সার্ভ করব। আজকের রেসিপি মুখরোচক পুঁই পাতার বড়া বা পুঁই পাতার পকোড়া আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।